তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ রাজ্য সরকারের পক্ষ থেকে, আর এই নতুন সুখবরটি এসেছে রাজ্যে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য। আপনাদের যাদের যাদের নাম এই কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত রয়েছে আপনাদের জন্যই বড় ঘোষণা, কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনারা পাবেন সেই নিয়ে নতুন আপডেট জারি হয়েছে। এরই পাশাপাশি এই প্রকল্পের পক্ষ থেকে আরও গুরুত্বপূর্ণ কিছু নির্দেশিকা এসেছে। সেক্ষেত্রে জানা যাচ্ছে যে অনেক কৃষকের জন্য কিন্তু দুঃসংবাদ, কারণ এই কিস্তিতে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা আসবে সেখানে অনেক উপভোক্তার নাম নেই। এবারের তালিকা থেকে তাদের নাম বাতিল করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে টাকা। তবে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য সুখবর, কারণ প্রকল্পে তারা চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে পাবে। এবার কোন কিস্তির টাকা কৃষকরা পাবে, কত তারিখে এই টাকা তাদের ব্যাংকে আসবে, এ নিয়ে বিস্তারিত আপডেটে জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন, অর্থাৎ এই প্রকল্পে যদি আপনার নাম নথিভুক্ত থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন কৃষকদের জন্য দুঃসংবাদ এসেছে, অর্থাৎ কোন কোন কৃষকদের টাকা এই কিস্তি থেকে বন্ধ করা হয়েছে, নতুন তালিকা থেকে কাদের কাদের নাম বাদ দেওয়া হয়েছে, কেন বাদ দেওয়া হয়েছে, আর কি করলে আপনারা আবার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, সমস্ত তথ্যই আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সঠিক সময়ে জানতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই প্রতিবেদনে এ নিয়ে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কৃষক বন্ধু প্রকল্পের টাকার সুসংবাদ, কৃষকদের এই দিন থেকেই দেবে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য এই নতুন আপডেট। তাদেরকে কবে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হবে এ বিষয়ে কিন্তু এখানে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, চলুন। বলেছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে রাজ্যের কৃষকদের জন্য বড় আপডেট প্রকাশিত হলো।
কৃষকরা চলতি কিস্তির টাকা কবে তাদের ব্যাংকে পাবে এই নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে। কয়েকদিন আগেই রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়েছে। এরই মধ্যে প্রকল্পের টাকা নিয়ে এলো এই নতুন সুখবর। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের রাজ্যে কিন্তু নতুন করে বাজেট পেশ করা হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য। আর এরই মধ্যে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে নতুন এই তথ্য এসেছে। দেখুন, এ বিষয়ে আরও বিস্তারিত বলেছে যে এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পাবে। প্রত্যেক বছর দুটি ভাগে কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে পায়, যার মধ্যে একটি ভাগের টাকা কৃষকদের জন্য কিন্তু এবার বরাদ্দ হয়েছে। এই টাকাটাই কিন্তু কৃষকরা এবার পাবে। অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের অ্যাকাউন্টে এই টাকাটা আসবে। শেষবার রবি মরশুমে গত অক্টোবর মাসে কৃষকরা কিন্তু এই টাকা তাদের ব্যাংকে পেয়েছিল। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা, আপনাদের হয়তো মনে রয়েছে যে গত অক্টোবর মাসে কিন্তু এই প্রকল্পের একটি কিস্তির টাকা আপনাদের দেওয়া হয়েছিল। আর এবার দু হাজার পঁচিশ সালের আরও একটি কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে। আর এবার যে টাকাটা কৃষকদের ব্যাংকে দেওয়া হবে এটা আসবে খরিফ মরশুমের টাকা। তবে এরই মধ্যে কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ এসেছে, কারণ এবারের কিস্তিতে তারা আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু তাদের ব্যাংকে পাবে না। অর্থাৎ অনেক কৃষকের জন্য কিন্তু দুঃসংবাদ, কারণ তাদের টাকা দেওয়া হবে না। এই কিস্তি থেকেই এই প্রকল্পের টাকা তাদের বন্ধ করা হয়েছে। এই কৃষকদের টাকা পেতে হলে নতুন নির্দেশিকায় আবার কাজ করতে হবে। এটি যখন আপনারা করবেন তারপর পুনরায় আপনাদের কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তো ঠিক কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবে, কাদের টাকা দেওয়া হবে না, কেন তারা টাকা পাবে না, টাকা পেতে হলে ওই সমস্ত কৃষকদের কী করতে হবে, চলুন এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য এক এক করে আমরা এবার দেখে নিই। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট খুবই গুরুত্বপূর্ণ, একটি আপডেটও তাই মিস না করে অবশ্যই ভালো করে দেখে নেবেন। দেখুন, বলেছে কবে দেবে এবারের কিস্তির টাকা, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে এবারে খরিফ মরশুমের টাকাটা আসবে সেই টাকাটা কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এ বিষয়ে দেখুন কি কি বলেছে যে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা কবে কৃষকরা পাবে সেই নিয়ে নতুন আপডেটে বিস্তারিত জানানো হয়েছে। এমনিতে এই প্রকল্পের টাকা দেওয়া হয় মূলত দুটি মরশুমে। আপনারা যারা যারা এই প্রকল্পের নথিভুক্ত উপভোক্তা রয়েছেন আপনারা জানেন যে আলাদা আলাদা ভাগে কিন্তু দুটো মরশুম হিসেবে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসে। একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। এক্ষেত্রে রবি মরশুমের যে সময় সেটা শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু করে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে।
অন্যদিকে খরিফ মরশুমের যে সময় সেটা শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অর্থাৎ এই সিজনটা আপনারা বুঝতে পেরেছেন, এই দুটো সময়েই কিন্তু ভাগ ভাগ করে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকাটা আসে। দেখুন, এটা এখানে বলেছে, আর এই দুটি সময় অনুসারে কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটো ভাগে দিয়ে থাকে সরকার। বর্তমানে চলছে খরিফ মরশুম, তাই এই মরশুমের টাকা কৃষকরা এবার তাদের ব্যাংকে পাবে। গত বছর নতুন নিয়ম অনুযায়ী এই প্রকল্পে খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসেই দেওয়া হয়। বিগত দু বছর থেকে এই প্রকল্পের যে নতুন নিয়ম এসেছে সেই নিয়ম অনুযায়ী এই প্রকল্পে এই খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসে দেওয়া হয়। যদিও গত বছর লোকসভা ভোট থাকায় সেই সময়টা কিন্তু পেছানো হয়েছিল। আপনাদের অনেকেরই হয়তো মনে থাকবে যে গত বছর কিন্তু সামনে ছিল লোকসভা ভোট, যে কারণে এই টাকাটা কিন্তু তখন দেওয়া হয়নি, কিছুদিন পিছিয়ে এই টাকাটা দিয়েছিল সরকার। তবে এবার কিন্তু আর সেরকম কোনো বিধি নিষেধ থাকছে না, ফলে আপনাদের কিন্তু এবার টাকা দেওয়ার ক্ষেত্রে আর বেশি বিলম্বও করা হবে না, সঠিক সময়ে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন। তবে কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকায় জানানো হয়েছে যে এবার অনেক কৃষক কিন্তু টাকা পাচ্ছে না, তাদের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। কারণ এই সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের যে নির্দেশিকা এসেছে সেই অনুযায়ী কিন্তু কেওয়াইসি সম্পন্ন হয়নি। বর্তমানে প্রকল্পের টাকা পেতে প্রত্যেক উপভোক্তাকেই বাধ্যতামূলকভাবে এই কেওয়াইসিটি কিন্তু করতেই হয়। তাই যাদের যাদের এখনও এটি করা নেই সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু এবার আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে না, তাদের টাকা আটকে দেওয়া হয়েছে। এই সমস্ত উপভোক্তাদের টাকা পেতে হলে কিন্তু তাদের অবশ্যই গিয়ে আগে এই ই কেওয়াইসিটি সম্পন্ন করে রাখতে হবে। এটি যদি সম্পন্ন হয় আপনার অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যা আর থাকবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি নিয়মিত এই প্রকল্পের টাকাও পেতে থাকবেন। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।